আপনাদের সামনে তুলে ধরা হবে। আর মন্দিরের যে আয় ব্যয়ের কথা উনি বলেছেন যে পনেরো দিনে এই যে চোদ্দ লক্ষ পনেরো লক্ষ টাকা করে ইনকাম হচ্ছে, চৌষট্টি লক্ষ টাকা। তা একটা খুব ভালো করে দেখুন, আমাদের কাছে সেই সমস্ত রেকর্ড আছে যে আমাদের পার ডে কত করে মানে টিকিট বিক্রি হয়ে মন্দির কমিটির কাছে এসছে। সে তথ্য উনি আসুন, তাহলে দেখা যাবে উনি যে হিসাব দিচ্ছেন তার থেকে হিসাবের কোনো মিল নেই। উনি শুধু ফোকাস আসার জন্য, মানুষ সমাজে মুখ দেখানোর জন্য এই সমস্ত অভিযোগগুলো তুলছে। এবং আমরা যখন জানতে পারলাম যে ভক্তরা ভক্তরা একটা ভক্তদের মধ্যে একটা বিভ্রান্তি সরানোর চেষ্টা করছেন। আপনারা ভালো করেই জানেন যে মন্দির কমিটির নিজস্ব একশো থেকে দেড়শো সিকিউরিটি আছে, তার ইলেকট্রিক বিল আছে, মন্দিরে গোপাল মন্দির আছে, মন্দিরে গোশালা আছে, তারপরে বিভিন্ন খাতে মন্দিরের খরচা আছে এবং বিভিন্ন সময় মন্দির যখন বারোটা থেকে বন্ধ থাকে তখন বিভিন্ন ভক্তদেরকে জল দেওয়া থেকে খাবার দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু করা হয়, তারও একটা খরচা আছে। তার অকারণ তো বলে দিলেন যে একটা তৃণমূল পার্টি ফান্ডে এখান থেকে টাকা নিচ্ছে, ওনাকে প্রমাণ করাতে হবে, কারণ একটা মন্দিরের গায়ে রাজনৈতিক রং আমরা লাগাতে দেব না। ওনাকে প্রমাণ করে দিতে হবে যে এখান থেকে টাকা যাচ্ছে। আর উনি যদি প্রমাণ না করাতে পারেন তাহলে আমরা আলোচনা করেছি যে আমরা সমস্ত উপস্থিত থেকে আমরা ওনার বিরুদ্ধে আইনত যে ব্যবস্থা নেওয়া সেগুলো কিন্তু আমরা নেব। কারণ এর আগে অনেক মিথ্যা কথা উনি বলেছেন মন্দিরকে নিয়ে। তা মন্দিরের ব্যাপারে ওনার এত ইন্টারেস্ট কেন? উনি কি মন্দির কমিটির সাথে কোনো সমঝোতা করতে চাইছেন, বা আমরা তার কাছে গিয়ে কিছু বলি বা কোনো সাহায্য চাইছেন মন্দির থেকে পার্টি ফান্ডের জন্যে? একটা রাজনৈতিক নেতা রাজনৈতিক বক্তব্য রাখবে, রাজনৈতিক ময়দানে রাখবে, উনি মন্দিরকে নিয়ে পড়ে গেলেন মানুষের মানে কাজ ছেড়ে। এটাই তো সব থেকে বড় সন্দেহজনক।
আপনাদের মাধ্যমে বলবো, আমি চ্যালেঞ্জ করছি মন্দির কমিটির সভাপতিকে, হিম্মত থাকলে আমার বিরুদ্ধে মানহানির মামলাটা করে দেখান। মানহানির মামলা করব বললে হবে না, মানহানির মামলা করতে হবে। আমার কাছে যথেষ্ট প্রমাণ এবং তথ্য আছে। এক বছর হয়ে গেল মন্দির কমিটিতে টাকা উঠছে এবং আপনি আমাকে পেপার দেখাতে বলেন, দেখিয়ে দেবো। আমরা এসডিও এসডিপিওকে এসডিওকে চিঠি করেছি, বীরভূম জেলার ম্যাজিস্ট্রেটকে চিঠি করেছি এবং টিআরডিএকে চিঠি করেছি। আমরা বলেছি মন্দিরের কমিটির পয়সা মন্দির কমিটির অ্যাকাউন্টে রাখতে হবে এবং প্রতি পনেরো দিন অন্তর ষাট থেকে সত্তর লাখ টাকা কালেকশন হয়। কেন অ্যাকাউন্টে থাকবে না? কেন একটা কাজ হচ্ছে, সেই কাজটা নির্দিষ্ট ফোরামে গিয়ে আলোচনার মাধ্যমে নির্দিষ্টভাবে হবে না? একই ব্যক্তিকেই টাকা দেওয়া হবে এবং সরকারি টাকাও দেওয়া হবে, মন্দির কমিটির টাকা দেওয়া হবে, সরকারি টাকায় কাজ হবে, মন্দির কমিটির টাকাটা ঘুরিয়ে তৃণমূলের পার্টি ফান্ডে যাবে। আমার কাছে সমস্ত প্রমাণ আছে। হিম্মত থাকলে মানহানির মামলা করেন, আমি হাইকোর্টে দেখা করব। আর না পারলে আমি আপনার বিরুদ্ধে মানহানির মামলা করব।